প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, সেমিস্টার ফোরের দর্শনের রায় মার্টিনের বই নিয়ে এসেছি। সেমিস্টার 4 এই বইটি প্রকল্প সহ মণ্ডল সরকার এবং মুখোপাধ্যায়ের লেখা, Class 12 ফোর্থ সেমিস্টার দর্শনের বই রায় মার্টিনের। হ্যাঁ, দুদিন আগে আমার হাতে এসেছে। তো বইটি তোমাদেরকে একটু দেখাই। বইটি এখন সিল করা রয়েছে, অর্থাৎ দুটো বই একসাথে রয়েছে, তোমরা বুঝতে পারছো। প্লাস্টিকের মধ্যে প্লাস্টিক কভারে মোড়া আছে। এই যে এই বইটির সাথে আরেকটি বই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে, রায় মার্টিন দর্শন ক্যাপসুল। এটি ছোট বই, এই বড় বইটির সাথে দেওয়া হচ্ছে। তোমরা একটু আস্তে আস্তে ভিডিওটা দেখে নাও। বইটি আমি এবার খুলেছি, একটু তোমাদের দেখাই। এই যে দেখো, ফ্রি আছে, ইব এডু অ্যাপ, এখানে স্ক্যান করলে ভিডিও দেখতে পাওয়া যাবে। এই স্ক্যান করো, ভিডিও দেখো, ঠিক আছে। বইটি তোমরা কিনে দেখতে পারো। বইটি বেশ ভালো করেছে। এই যে নতুন সিলেবাস, বইটির মূল্য করেছে 220 টাকা মাত্র। রায় মার্টিন, অধ্যাপক সুজিত কুমার মণ্ডল, শ্রী মনোরঞ্জন সরকার, অধ্যাপক ফাল্গুনী মুখোপাধ্যায়
ও শ্রী দেবাঞ্জন মণ্ডল।
ঠিক আছে, বিচিত্রা প্রকাশন। বইটির সিলেবাস দেওয়া আছে প্রথমেই, দেখে নাও তোমরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে সেমিস্টার ফোরের, অর্থাৎ Class 12-এর সেমিস্টার ফোরের ফিলোসফির যে সিলেবাস, সিম্বলিক লজিক থেকে অনেকটা অংশ আছে, truth function, Boolean interpretation, Venn diagram, truth table. তারপরে হচ্ছে এটা হচ্ছে ইউনিট 2 ওয়েস্টার্ন লজিক, অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিদ্যা। আর ইন্ডিয়ান 2 কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস, এটা হচ্ছে তোমার সরি, ইউনিট ওয়ানে ওয়েস্টার্ন লজিকে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে ইন্ডাকটিভ লজিক, অর্থাৎ আরোহ যুক্তিবিদ্যা, ওখানেও আছে nature of induction, causality, Mill's method of experimental enquiry. R unit টুতে হচ্ছে <clears throat> সমসাময়িক দার্শনিকদের চিন্তাধারা। আমি এর আগের বইতে দেখিয়েছি রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধী। প্রজেক্টের বিষয়গুলো এখানে ধরা আছে, দেখো পরিষ্কারভাবে সুন্দরভাবে। আর এখানে মার্কসের যে ডিভিশনটা সেটাও দেওয়া আছে, যে ওয়েস্টার্ন লজিক থেকে 5টা প্রশ্ন করতে হবে 2 নম্বরের, আর শর্ট টাইপ হচ্ছে 3 নম্বরের দুটো, আর 6 নম্বরের একটা। আর ইন্ডিয়ান থটস থেকে 2 নম্বরের কোশ্চেন আসছে না, 3 নম্বরের কোশ্চেন হবে দুটো, আর 6 নম্বরের দুটো। হয়ে গেল। বাংলায় দেখাই তোমাদের সূচিপত্র। আমার ভিডিও পরপর আমি দিচ্ছি বা কিছু দেওয়া আছে, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। হ্যাঁ, দার্শনিকদের সম্পর্কে কিছু আলোচনা করা আছে, শব্দকোষ কিছু দেওয়া আছে। এই যে সিলেবাস আরম্ভ হচ্ছে, সত্যাপেক্ষক ও সত্য সারণী, truth function and truth table. আর প্রতিটি অধ্যায়ের শেষে আমি দেখলাম বইটি একটু হাতে নিয়ে তোমাদেরকে দেখাই। প্রচুর প্র্যাকটিস সেট তো এখানে রয়েছে, করে দেওয়া আছে উত্তর সহ। আর চ্যাপ্টারের শেষে অনুশীলনীর মতো আছে, তোমাদের দেখাই। এই যে অনুশীলনী প্রশ্ন দেখো, কত প্রশ্ন ধরেছে দেখো, এখানে প্রচুর প্রশ্ন। এই যে এই দেখো, এই চ্যাপ্টারটা শেষ হলো, ফার্স্ট চ্যাপ্টারটা। এবার অনুশীলনী প্রশ্নগুলো দেখো, এগুলো নিয়ে আমি পরে উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রচুর প্রশ্ন আছে দেখো, দেখা যাচ্ছে, দেখো প্রচুর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, হ্যাঁ, প্রশ্নের মান 3। এরপরে আছে ব্যাখ্যামূলক প্রশ্ন, দেখো প্রশ্নের মান হচ্ছে 6। এরকম প্রতিটা চ্যাপ্টারের শেষে অনুশীলনী ধরা আছে। এরপরে নেক্সট চ্যাপ্টার আরম্ভ হচ্ছে তোমাদের বুলীয় ভাষ্য, অর্থাৎ বুলিয়ান ইন্টারপ্রিটেশন এবং ওয়েন চিত্র, when diagram. বইটির শেষের দিকে দেখো উত্তর সংকেত বলে দেওয়া আছে, সেখানে লজিকগুলো প্র্যাকটিক্যাল করে মানে কোষে দেওয়া আছে বিভিন্ন রকম, হ্যাঁ, উত্তর সংকেতের মধ্যে। এই দেখা যাচ্ছে।
বইটি তোমরা কিনে দেখতে পারো, রায় মার্টিন দর্শন বই। এরপরে উত্তর সংকেতের পরে এখানে প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, প্রকল্পের বিষয়গুলো এখানে করে দেওয়া হয়েছে। আর যেটা আমি আগেই বলেছি <clears throat> যে এই বইটি কিনলে, রায় মার্টিনের দর্শন এই বইটি কিনলে আরেকটি বই সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে, সেটা হচ্ছে তার নাম দিয়েছে এই যে রায় মার্টিন দর্শন ক্যাপসুল, হ্যাঁ, ফোর্থ সেমিস্টার। এই বইটি একটু তোমাদের খুলে দেখাই কেমন হয়েছে। এই দেখো বইটির কী কী বৈশিষ্ট্য আছে দেখো, আর কী কী তালিকা দেখো, কী কী সাবজেক্টের বই পাওয়া যাচ্ছে। বইটি খুলে একটু দেখাই। পাশ্চাত্য যুক্তিবিদ্যা, এখানে সমস্ত শর্ট প্রশ্ন কিন্তু এখানে 2 নম্বরের এবং 3 নম্বর প্রশ্ন প্রচুর কিন্তু দেওয়া আছে। দেখো তোমরা, দেখো দেখতে পাচ্ছ প্রচুর প্রশ্নপত্র কিন্তু এখানে দেওয়া আছে। আর এই ছোট বইটি যেটি বিনামূল্যে পাওয়া যাবে, এই বইটির শেষে এখানে 6 নম্বর প্রশ্নের উত্তরও দেওয়া আছে, শুধু 2 নম্বর 3 নম্বর নয়, অর্থাৎ শুধু 2 নম্বর 3 নম্বরের প্রশ্ন নয়, ব্যাখ্যামূলক যে 6 নম্বরের প্রশ্ন তার উত্তরও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এই যে দেখো গান্ধীজি থেকে উত্তর দেওয়া আছে। আর এই ছোট বইটির শেষে মডেল কোশ্চেন পেপার বলে সেট 1 সেট 2 দেওয়া আছে সেমিস্টার 4-এর। এগুলো নিয়ে সবই আমার ভিডিও পরপর দিতে থাকবো, তোমরা দেখো। এই যে আর একটা সেট। ভালো থেকো সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার করে দিও বন্ধুদের সাথে, কমেন্ট করো। আর একটা বই তোমরা পরীক্ষার পরেই কিনে ফেলবে, হ্যাঁ, এই বইটিও দেখতে পারো। ভালো থেকো তোমরা সবাইকে, অনেক অনেক ভালোবাসা।